কখনো ভেবেছ কিভাবে একটা শহর পরিণত হয়েছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যে? এটাই রোমান সাম্রাজ্যের মহাকাব্যিক কাহিনী, অভিলাষ, উদ্ভাবন আর এক অনিবার্য পতনের গল্প। আমাদের যাত্রা শুরু হয় কোনো শব্দ বা যুদ্ধ দিয়ে নয়, বরং এক কিংবদন্তি দিয়ে। কল্পনা করো, খ্রিস্টপূর্ব সাতশো তিপ্পান্ন সাল। দুই যমজ ভাই রোমুলাস আর রেমাস, যাদের লালন পালন করেছিল এক মা নেকড়ে। ভাগ্য যেন তাদের মহত্বের জন্যই তৈরি করেছিল। কিন্তু এক মরণঘাতী ঝগড়ার পর রোমুলাস সাত পাহাড়ের ওপর একটি শহর প্রতিষ্ঠা করে, যার নাম দেয় নিজের নামে, রোম। এই পৌরাণিক আর ক্ষুদ্র সূচনা থেকেই জন্ম নিল এক বিশাল সাম্রাজ্য। প্রথম কয়েক শতাব্দী রোম ছিল মাত্র একটি ছোট প্রজাতন্ত্র, কিন্তু তাদের উচ্চাকাঙ্ক্ষা ছিল সীমাহীন। চমৎকার সামরিক কৌশল আর অক্লান্ত দৃঢ়তার মাধ্যমে রোমান সৈন্যবাহিনী অগ্রসর হল, জয় করল দূর দূরান্তের ভূমি। তারা পা রাখল ইউরোপ জুড়ে, কুয়াশাচ্ছন্ন ব্রিটানিয়ার উপকূল থেকে শুরু করে সূর্যদগ্ধ স্পেনের সমভূমি পর্যন্ত। ভূমধ্যসাগর পাড়ি দিয়ে দখল করল উত্তর আফ্রিকা, যা পরিণত হল তাদের খাদ্য ভাণ্ডারে। আর তারা পূর্ব দিকে অগ্রসর হল এশিয়া মাইনর আর মধ্যপ্রাচ্যের প্রাচীন ভূমির দিকে। ভূমধ্যসাগর তাদের কাছে কোনো বাধা ছিল না, বরং তারা একে ডাকত মারে নস্ত্রম বা আমাদের সমুদ্র। সম্রাট ট্রাজানের সময় সর্বোচ্চ শক্তিতে পৌঁছে রোমান সাম্রাজ্য পঞ্চাশ লক্ষ বর্গ কিলোমিটারের বেশি বিস্তৃত ছিল, যেখানে তখনকার বিশ্বের এক চতুর্থাংশ মানুষ বাস করত। কিন্তু রোম শুধু দখলই করেনি, তারা সভ্যতাও গড়েছিল। রোমানরা ছিল অনন্য প্রকৌশলী, আর তাদের উত্তরাধিকার আজও পাথলে খোদাই হয়ে আছে। তারা তৈরি করেছিল আশি হাজার কিলোমিটারেরও বেশি পাকা রাস্তা। তারা বলতো, সব রাস্তা রোমে পৌঁছায়। এগুলো শুধু সৈন্য চলাচলের জন্য নয়, বরং বাণিজ্য আর যোগাযোগের জীবনরেখা হয়ে উঠেছিল। তারা বানালো বিশাল জলনির্মাণ ব্যবস্থা, অ্যাকোয়াডক্ট, যা তাজা পানি পৌঁছে দিত জনবহুল শহরে। আজও কিছু দাঁড়িয়ে আছে। ভাবো কলোসিয়াম বা প্যান্থিয়নের কথা। এগুলো শুধু ধ্বংসাবশেষ নয়, বরং তাদের অসাধারণ স্থাপত্যশৈলীর জীবন্ত প্রমাণ। কিন্তু রোমের আসল অবদান ছিল তাদের ধারণা। তারা তৈরি করেছিল এমন এক আইন ব্যবস্থা যা আধুনিক অনেক দেশের ভিত্তি। দোষী প্রমাণ না হওয়া পর্যন্ত নির্দোষ, এই ধারণাটা রোম থেকেই এসেছে। আর ভাষা, লাতিন, রোমানদের ভাষা, পুরো সাম্রাজ্য জুড়ে ছড়িয়ে পড়ে এবং পরে রূপ নেয় রোমান্স ভাষাগুলোতে, ইতালিয়ান, ফরাসি, স্প্যানিশ, পর্তুগিজ আর রোমানিয়ান। এমনকি ইংরাজিতেও লাতিনের গভীর ছাপ আছে। যখন তুমি সেনেট, রিপাবলিক বা জাস্টিস শব্দ ব্যবহার করো, তখনও তুমি আসলে লাতিনের ছায়া বহন করছ। কিন্তু প্রবাদ আছে, যত বড়র তত জোরে পড়ে। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীতে এসে এই বিশাল সাম্রাজ্যে ফাটল দেখা দিল।
এক রাজধানী থেকে এত বিশাল ভূখণ্ড শাসন করা সম্ভব হচ্ছিল না। রাজনৈতিক অস্থিরতায় সম্রাটদের আসন ঘুরতে লাগল, অনেকেই নিহত হল। অবিরাম যুদ্ধ আর ভারী করের চাপে অর্থনীতি ভেঙে পড়ল, সাম্রাজ্য সংকটে পড়ল। সম্রাট ডায়োক্লেশিয়ান এক চূড়ান্ত সিদ্ধান্ত নিলেন। তিনি সাম্রাজ্যকে দুভাগ করলেন। পশ্চিম রোমান সাম্রাজ্যের রাজধানী থাকল ইতালিতে, আর পূর্ব রোমান সাম্রাজ্যের শাসন হতো নতুন শহর কনস্টান্টিনোপল থেকে। কিছু সময়ের জন্য এটি কাজ করল। পূর্ব রোম, যা পরে বাইজেন্টাইন সাম্রাজ্য নামে পরিচিত, আরও হাজার বছর টিকে থাকল। কিন্তু পশ্চিম ভাগের ভাগ্য এত ভালো ছিল না। ভেতরের দুর্বলতা আর জার্মানিক জাতিগোষ্ঠীর ধারাবাহিক আক্রমণে পশ্চিম রোম ভেঙে পড়তে শুরু করল। শেষ আঘাত এলো খ্রিস্টীয় চারশো ছিয়াত্তর সালে। শেষ পশ্চিম রোমান সম্রাট, এক কিশোর যার নাম ছিল রোমুলাস অগাস্টুলাস, ক্ষমতাচ্যুত হল। রোম শহর লুণ্ঠিত হল। হাজার বছরেরও বেশি সময় ধরে বিশ্বের আধিপত্য ধরে রাখা সেই মহান সাম্রাজ্যের পতন ঘটল। তবে পতনটা একদিনে হয়নি, এটা ছিল দীর্ঘ, ধীর পতন। এর মধ্যে দিয়েই শেষ হল প্রাচীন যুগ আর শুরু হল মধ্যযুগ। রোম সাম্রাজ্য হয়তো পতিত হয়েছে, কিন্তু তার ছায়া আজও আমাদের চারপাশে। আমরা যে ভাষা বলি, যে আইন মানি, যে সড়কে হাঁটি, সবেতেই রোমের ছাপ লেগে আছে। এটা প্রমাণ করে যে সবচেয়ে মহান সাম্রাজ্য একসময় হারিয়ে যায়, কিন্তু তাদের ধারণা বেঁচে থাকে চিরকাল। ইতিহাস ভ্রমণে আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই লাইক দাও, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো আর বেল আইকনে চাপ দাও, যাতে ভবিষ্যতের কোনো গল্প মিস না করো। আবার দেখা হবে আগামী পর্বে।